স্যার স্যার বলেন,
আমরা লালমনিরহাট ডিস্ট্রিক্ট মহিষেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে আমরা আদিতমারী উপজেলার নেতৃত্বে এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আমাদের দাবি হলো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এক এক হাজার পাঁচশো টাকা হলো চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট।
বলতে থাকেন স্যার, বলেন বলেন স্যার, বলেন স্যার, বলতে থাকেন।
আমরা লালমনিরহাট থেকে আসছি। আমরা এখানে শাহবাগের যে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার আছে, এখানে সারা বাংলাদেশের শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ সবাই উপস্থিত। বাংলাদেশ সরকারের যে বৈষম্য, এই বৈষম্য দূর করার নিমিত্তে আমরা সদল বলে এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের দাবি আদায় করে যাব। যে আজকে আমাদের যদি এই তিন দফা দাবি না মানে, এখন আমরা এক দফা দাবিতে যাব।
ইনশাল্লাহ।
আমাদের একটাই মাত্র দাবি, জাতীয়করণ। জাতীয়করণ চাই যে এক দেশে দুই রকম আইন হইতে পারে না। আমরা আমাদের এই সারা বাংলাদেশে সম্মানিত শিক্ষক বৃন্দ তারা ন্যায্য দাবি আদায় করতে পারে নাই। দীর্ঘ পনেরোটি বছর থেকে আমরা লাঞ্ছিত হয়ে আছি। আমরা আমাদের উৎসব ভাতা ঠিক মতো পাই না, আমাদের বেতন বৈষম্য, কাজেই আমরা এই দাবি আদায় না করে এখান থেকে যাব না। ধন্যবাদ। ইনশাআল্লাহ।